হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দয়া হতে আমি ভালো আছি। আরেকটি ঢোল পার্সেল করতেছি, এই ঢোলটা যাবে আপনার বরিশাল। ওই যে কালকে যে ফেসবুকে ভিডিওটা দেখালাম, আজকে সেই ঢোলটা পার্সেল করতেছি। ডান পাশে ফোম দেওয়া আছে আর বাম পাশে ফোম দেওয়া আছে। বাম পাশে কিন্তু একটি কাঠি আছে, কাঠি শুদ্ধা ফ্রি। আমি করলে ঢোলের সাথে কাঠি ফ্রি দেই, সেই কাঠিটা দিয়ে দিলাম। আর এখানে একটা কান্দুরি দেখতে পাচ্ছেন, কান্দুরি লাগাই দিলাম। এইভাবে আমি সারা বাংলাদেশে পার্সেল করে থাকি। যদি নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে ভালো মানের ঢোল নিতে পারেন কানাই মিউজিক্যাল সেন্টারে। উনি কিন্তু ব্যাগ সহ নিতেছেন। ব্যাগটা দেখেন অনেক ভালো কোয়ালিটির ঢোল ফিটিং ব্যাগ, চাইলে ব্যাগ শুদ্ধ নিতে পারেন। অনেক যত্ন করে আমি ঢোল প্যাকেটিং করি যেন কোনো সমস্যা না হয়। এই দেখেন ঢোল পুরাপুরি প্যাকেটিং শেষ। এখানে লেখা আছে সাবধান, কার্টুনের ভিতরে ঢোল আছে। একদম অন্য লেভেলের একটি প্যাকেটিং করছি, মানে এমনভাবে প্যাকেট করছি মানে বিদেশ থেকে পার্সেল সেরকম একটি ভাব। তাহলে যারা ভালো মানের ঢোল খুঁজতেছেন আমার সাথে যোগাযোগ করে ঢোল নিতে পারেন। সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে। জয় গুরু, ভালো থাকবেন।